আগামী দশই মার্চ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে জনগর্জন সভা অনুষ্ঠিত হবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ময়দানে। ইতিমধ্যে রাজ্যের পাশাপাশি সমস্ত জেলাগুলিতে এই প্রস্তুতি সভার কাজ শুরু হয়ে গেছে। এদিন সন্ধ্যায় বহরমপুর গোরাবাজার এলাকায় বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির তত্ত্বাবধানে এদিন একটি পথসভার মধ্যে দিয়ে ব্রিগেড সমাবেশের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল বহরমপুর শহরে। সেদিনের এই পথসভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি বাবন রায় সহ একাধিক পৌর সদস্য ও অগণিত সাধারণ মানুষ।
তাকেও দল দিচ্ছে। বলুন, এই শহরের মানুষ, এই এখন সিপিএম এর চোখে গলাজড়ি, তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে তিনি গালিগালাজ করছেন। আমরা আমি আর বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, আপনাদেরকে দয়া করে আমরা শুধু বলবো যে মন্দিরে ঘন্টার ধ্বনি চলবে জেলায়।